নবম ভাবকে আমরা গুরু জ্ঞান বলে থাকি, কিন্তু এই নবম ভাব হচ্ছে এমন জ্ঞান যেই জ্ঞান আমরা প্রকৃতির যে কোনো মাধ্যম থেকে গুরু বানিয়ে তার কাছ থেকে এই জ্ঞান প্রাপ্তি করতে পারি। যেমন ধরুন কারুর সিক্সথ লর্ড নাইন্থ হাউসে রয়েছে, এই ষষ্ঠপতি নবমভাবে যাওয়ার অর্থ হচ্ছে ষষ্ঠ ভাব থেকে আমরা শত্রু বিচার করে থাকি, অর্থাৎ আমরা বা যার এই সিক্সথ লর্ড নাইন্থ হাউসে রয়েছে, যেই জ্ঞান সে গুরুর কাছ থেকে পেত সেই জ্ঞান সে শত্রুর দ্বারা প্রাপ্তি করতে পারবে। অর্থাৎ তার যে শত্রু তার জীবনে এমন কিছু ঘটনা করবে যেটা ঘটার পরে এ বুঝতে পারবে যে এই শত্রু আমার জীবনে যা করলো সেখান থেকে আমি জীবনে বড় কিছু শিখতে পারলাম। অর্থাৎ অনেকের গুরুদেব তার শিষ্যকে বলে থাকেন যে এই কাজ কখনো করবি না, তো সবাই তো আর গুরু পায় না। যাদের সিক্সথ লর্ড নাইন্থ হাউসে রয়েছে তারা এই শত্রুর দ্বারা এই জ্ঞান প্রাপ্তি করতে পারবে, কিন্তু এর ধরনটা আলাদা হয়ে যাবে। এই শিক্ষা বা এই জ্ঞানটা তারা শত্রুর কাছ থেকে প্রাপ্তি করবে।